আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, নিজেকে নিজের কাছে অনেক ভালো লাগে আসলে আমাদের এই ছোট্ট পেজ, ছোট্ট পরিবার এম এস ফ্যাশন হাউস, আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেল, আমাদের ছোট্ট পেজে এই যে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার আদি লোন। বাংলাদেশে আপনি অন্য কোথাও, অন্য কোনো পেজে আমি চ্যালেঞ্জ করলাম, আপনি অন্য কোথাও এই এই প্রোডাক্টগুলো পাবেন না। এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের ফ্যাক্টরিতে আমরা তৈরি করছি। এখন পর্যন্ত আমার মনে হয় না আপনারা কারো ভিডিওতে এই প্রোডাক্টগুলো দেখতে পারছেন। এটা হচ্ছে আদি লোন, খুবই high quality exclusive collection. High quality কেন বলতেছি, এই প্রোডাক্টগুলোর ওড়নাটা থাকবে কোটা ওড়না। আমার মনে হয় না আপনারা ভিডিওতে বুঝতে পারবেন। তো আসলে কিছু বলার নাই, শুধু এতটুকু বলার, অন্তত আমাদের শোরুমে এসে শুধু প্রোডাক্টটা একটু ধরে যাবেন, প্রোডাক্ট নিতে বলবো না, শুধু একটু ধরে যাবেন যে কি যে কোয়ালিটি। মানে একটা প্রোডাক্ট কোটা ওড়নাগুলো আপনারা জানেন যে একটু এক্সক্লুসিভ হয়। দেখেন এটা একটু বোঝা যাচ্ছে, নিচের দিকে দেখেন শেডটা বোঝা যাচ্ছে। এই ওড়নাটাও আমি মনে হয় বুঝতে পারবেন আপনারা, যে যদি জুম দেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে এটা যে কি মাল রে ভাই। এই প্রোডাক্টগুলো সেল হচ্ছে, আমরা এটার একটা স্যাম্পল আনছিলাম হচ্ছে আপনার পাকিস্তান থেকে, ওদের যেটা সেম টু সেম করছি, সেম কাপড়, ইনশাল্লাহ তাদের চাইতে আরো ভালো হবে, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। শুধুমাত্র এই যে খরচ ভ্যাট দেওয়া লাগে এই জন্য তাদের কাপড় কোয়ালিটির চাইতে দামটা বেশি, আর আমাদের তো কোনো ভ্যাট নাই, নিজেদের বাংলাদেশে করতেছি, যার কারণে কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, অনেক হাই কোয়ালিটির। দেখেন অন্যায় দেখেন শেড শেড করা, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমার লাইফে আমি কখনো এত সুন্দর প্রোডাক্ট পাইনি আমাদের হাতে। তো এখন আমরা করতেছি, যদি আপনারা সাপোর্ট করেন ইনশাল্লাহ এটা রেগুলার করব, আপনারা সেল করবেন। এটা যারা শোরুম আছে বসুন্ধরা, যমুনা বা অনেক জেলা শহরে হাই কোয়ালিটি জায়গা, এক্সক্লুসিভ যাদের শোরুম, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা সেল করতে পারবেন দুইয়ের উপরে। আমরা কত প্রাইস দেব? আমরা প্রাইসটা দেবো এক হাজারের অনেক নিচে। সো আপনারা যেন ভালো প্রফিট করতে পারেন, আপনাদের কথা চিন্তা করে এই প্রোডাক্টগুলো আমরা করেছি, খুবই এক্সক্লুসিভ। এবং বাসা বাড়িতেও যারা এই প্রোডাক্টগুলো সেল করবেন, বিশ্বাস করেন যদি কিছু গোমর থাকা দরকার, যে একটা জিনিস আনবো গোমর দরকার, তাহলে এই প্রোডাক্টটা আপনি নেন। এর চাইতে ভালো প্রোডাক্ট, এর চাইতে এক্সক্লুসিভ কালেকশন বাংলাদেশে আর নাই। যদি কেউ বলে আছে, মিথ্যা কথা বলতেছে। আমি এই প্রোডাক্ট নিয়ে আর কিচ্ছু বলবো না, শুধু আপনি শোরুমে আসেন। আসেন, শোরুম কোথায় বলে দিই। শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি বাজার, ভুলতা গাউছিয়ার থেকে সামান্য একটু সামনে, ভুলতা গাউছিয়ার থেকে সামান্য একটা সামনে। আমার মানে আমি কথা বলতেছি, আমাদের আনন্দ লাগতেছে। অনেক সময় হয় না যে ঈদ ঈদ ঈদের একটা যে একটা মৌসুম, এরকম লাগতেছে আমার কাছে যে কি করলাম। আমি নিজেও ভাবতে পারিনি যে আমাদের প্রোডাক্টটা এত সুন্দর হবে যেটা আমরা করছি। ডিজাইনগুলোও মাশাআল্লাহ চমৎকার ডিজাইন, এবং বিশেষ করে ডিজাইন আমি কখনোই কই না, ডিজাইন আমার কাছে কোনো বিষয় না, ডিজাইন ম্যাটার করে না আমার কাস্টমারের কাছে। আমার কাস্টমার চায় কোয়ালিটি ভালো হইতে হবে। তো ইনশাল্লাহ আমি সজীব ভাই কথা দিচ্ছি যে আপনার এটা পছন্দ হবে, পছন্দ না হইলে আপনার গাড়ি ভাড়াও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর প্রাইসটা তো হাজারের নিচে দিচ্ছি, তবে আপনারা কিন্তু সেল করেন না দুই একশো টাকা লাভে। আর যারা দুই একশো টাকা পঞ্চাশ টাকা লাভে মাল বিক্রি করবেন এগুলো খুচরা, তারা আমার দোকানে আসেন না। কারণ এই একটা নতুন প্রোডাক্ট করছি আমি সীমিত লাভে দিচ্ছি, কারণ আপনারা আমাকে অনেক হেল্প করছেন। আজকে আমি এই অবস্থানে কি জন্য? আপনাদের জন্য। তাই ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনাদের দিই। আর একটা কথা, এটা যারা পেজে ছবি ছাড়তে চান আমাদের এখান থেকে ছবিগুলো নেবেন। আমাদের পেজে ছবি ছাড়া আছে, এগুলো খুব সুন্দর করে ছবি তোলা আছে। আপনারা তো জানেন আমি নর্মালভাবে ছবি তুলে দিই, তাই ইনশাল্লাহ আপনারা ওখান থেকে ছবি নিয়ে ছবি আপলোড করেন। হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলা সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন। খালি কি এই প্রোডাক্ট বিক্রি করি আমি? না, আমাদের কিন্তু অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ড্রেস আছে, তবে সবচাইতে সেরা এই এই প্রোডাক্টগুলা এত ভালো হয়েছে রে ভাই, মাথা নষ্ট। তো ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা চলে আসবেন। আজকে এ পর্যন্তই। শোরুম আইসে দেখে শুনে বুঝে নেবেন। আর যারা না আসতে পারবেন তাকে তাকে কোনো টেনশন নাই, আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন, গ্যারান্টি আমি যদি মাল পছন্দ না হয় আপনার ডেলিভারি চার্জ সিধু দিয়ে দেবো, ঠিক আছে। এখন আপনার পাশে যদি কোনো কুটনি মাইয়ে থাকে, কুটনি বুড়ি থাকে, তার কথা শুনে প্রোডাক্ট ব্যাগ দিলে হইতো না। আপনি আগে একটা সপ্তাহ দেখবেন, দেখবেন যার কাছে দেবেন ইনশাল্লাহ পছন্দ করবো। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।